এই মাত্র পাওয়া সব থেকে বড় খবর হারুচা কমেডি নিউজ থেকে এই মাত্র সব থেকে বড় খবর থেকে চারিদিকে শুধু নানা বলছে যদি থাকে ভাই ছাড়তে হবে দেশ যেতে হবে বাংলাদেশে ভাই তাহলে কি ঘটনা ঘটবে বলো হয় তোমাদের সকলের প্রিয় সাকিম ভাই এই হ্যাঁ হারুচা আসতেছে দাঁড়া দাঁড়া আসুক আসলে এসে আল্লাহ ভয় দেখাবো ও লোক একটু গোমরা আছে এমনি ঠিক আছে ঠিক আছে ও লোক আসুক কই হারুচা খবর টবর শুনতেছো তো দেশে কি হচ্ছে ওরে দেশে কি হচ্ছে বলদিনী বাড়ি তো বউ ঠিকই দেয় না তোদের কাছে এই যে একটু খবরটা শুনতি বলদিন দেখি ভালো করে কি খবর তুমি এখন শুনুনি তোমার তো বাংলাদেশে চল যাতি না না বাবা আমি বাংলাদেশে যাব না তুমি যাবে না তোমার ঘাট ধরে নিয়ে যাবে বাড়ি দেখো তোমার কাগজপত্র ঠিক আছে তো ওরে বাবা কি কি কাগজ লাগবে 2002 এ ভোটার লিস্টে তোমার নাম আছে তো ও সব তো আমি জানি না বাড়ি গিয়ে দেখি কাগজপত্র সব ঠিক আছে কি

সরকার থেকে আইন পাশ হয়েছে এসআইআর ওইটা নিয়ে কেউ আতঙ্কিত হবে না সমস্ত ডকুমেন্টস আপনারা সংগ্রহ করে রাখবেন দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা ও এসআইআর ফর্মটা ফিল করে রাখবেন বারবার বলছি অযথা আতঙ্কিত হবেন না ধন্যবাদ ওরি আমাদের মনে হয় বাংলাদেশে চলে হবে ওরি কাগজের যা অবস্থা আর তুই তো কোনোদিন দেখিস নি বাপসরা এই সিট কিনা ঢুকে কাগজগুলো সব খুশি রাখে স্যারা আচ্ছা এই গুণ মেশিনের দোকানে যাই যাহাই হোক দেখি আব্বার কাছ থেকে পয়সা লে এই কম্পিউটার মেশিনগুলো কিনেছি ভেবেছিলাম যে টাকা পয়সা উঠবে না কিন্তু আজকে যা ভিড় দেখছি মনে হয় মেশিন কিনতে পারবো সরকার যেন বছরে দু একবার এরকম করে ভাই আমার এই কাগজগুলো শিগগির ঠিক করে দাও দেনি কই দেখি তোমার কাগজ দেখি তোমার কাগজে যা ছিড়ি কেউ নেবে না ফ্রি যদি দাওয়ারটা বিড়ি করে দাও ফ্রি যদি থাকি দেশে খাবো অন্য সময় এসে দাঁড়াও আমি দেখছি না তোমার লিস্টে নাম আসেনি বাড়ির মেয়ে ছেলে জানি আজ এই টেনশন ঠিকঠাক লক্ষ্য রাখলি আজ এই টেনশন করতে হতো না কি আছে কি পেলান বলতিনি কি পেলান এই শোন আমাদের কাগজপত্র তো ঠিক নেই কোনো দেশে হয়তো চলে যেতে হবে তুই অফিসাররা এলি বলবি আমাদের লোক মরে এই প্ল্যানটা করলে কি দেশে থাকা যাবে ক্যামেরাম্যান রেডি এই মুহূর্তে আমরা সরাসরি চলে এসেছি ম্যাচলা গ্রামে তিন দিন হয়ে গেল এসিআই আর শুরু হয়ে গেছে এসিআই আর নিয়ে অনেকেই আতঙ্কিত হয়ে আছে এবং এসিআর নিয়ে আতঙ্কে অনেক লোক মারাও যাচ্ছে তাই আমি চলে এসেছি ম্যাসলাফাহা গ্রামে বিস্তারিত শোনার জন্য আমাদের পাশে থাকুন হারুচা কমিটি ভিডিও সাবস্ক্রাইব করে রাখুন আরো বিস্তারিত খবরগুলো জানার জন্য আমি তো এখনও ক্যামেরা চালু করি নি হ্যাঁ লা লাও ফের প্রথম থেকে শুরু করো রেডি তো হ্যাঁ হ্যাঁ রেডি শিওর রেডি তো হ্যাঁ হ্যাঁ রোল ক্যামেরা এক সাত এই মুহূর্তে আমরা সামনে একটা লোক দেখা পাচ্ছি চাচা লোকটা কি করে মারা গেছে ভাই আমি জানি না চাচার দেখে মনে লোক চলে চলে যায় মারতেও পারে ক্যামেরাও কাটতে পারে ঠিক বলেছ পালাই পালাই চালো যেহেতু এ লোক এ দেশের নয় তাহলে এ লোকের বাংলাদেশেই পাঠাতে হবে আমি বাংলাদেশে যাব না